শিমুলের সাথে প্রেম নিয়ে অবশেষে মুখ খুলল পরাগ। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। একটা সময় বাংলা সিরিয়াল দেখা যেত প্রায় 3-4 বছর বা 5-6 বছর, কিন্তু বর্তমানে এমন একটা সময়ে আমরা দাঁড়িয়েছি 1-2 মাস 3 মাস বেশি দূর হলে বছর খানিকের মধ্যেই শেষ হয়ে যায়। আর তেমনই একটা সিরিয়াল হলো কার কাছে কই মনের কথা। এই ধারাবাহিকে পরাগের খল চরিত্রে দুর্দান্ত অভিনয় আর শিমুলের তার বান্ধবীদের নিয়ে লড়াই করার মন মানসিকতা দেখে ভীষণ পছন্দ করত এই সিরিয়ালটি দর্শকরা। তবে এই সিরিয়ালের পরাগ আর শিমুলকে নিয়ে বর্তমানে একটা খবর রটিয়েছে, তারা নাকি বাস্তবে প্রেমে পড়েছে এই সিরিয়াল চলাকালীন। এ প্রসঙ্গে পরাগ মানে Dron Mukherjee বলেন, এটা সম্পূর্ণ একটা গুজব, মানালি দের সাথে আমি প্রেম করিনি, বরঞ্চ ওর সাথে আমার বন্ধুত্ব বেড়েছে এটা ঠিক, আর ও দারুণ একজন অভিনেত্রী, ওকে আমি শ্রদ্ধা করি, সেটা বন্ধু হিসেবে।